নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো, আর আমরাও ভালো আছি। কোনো দিনও তোমাদের সামনে একটু কথা বলতে পারি না, ভাবি যে একটু ক্যামেরাটা অন করে কথা বলি, সেই আমার মিউট করে দিতে হয়। কারণ বাড়িতে সকালবেলা যে আমাদের বাড়িতে একদম হই হাল্লা, কি বলি, বাড়িতে লোক বেশি, এর জন্য হই হাল্লা। তো প্রতিদিনই ভাবি যে একটু ক্যামেরার সামনে কথা বলবো, সেটা আর বলতে পারি না। যাই হোক, আমি স্নান করে কিন্তু পূজাটা দিয়ে নিয়েছি। আজকে আর কি ঠাকুরটা শেয়ার করা হলো না, কারণ তখন না আমার ফোনটা ব্যস্ত ছিল, অন্য লাইভে ছিলাম, এর জন্য আর কি তো আর ভিডিওটা করতে পারিনি। তারপরে একটু বাইরে আসলাম, বাইরে এসে দেখি কি সুন্দর গাছে ফুল ফুটেছে, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কারণ আমি না এই ফুলগুলোকে দেখলে আমার খুব ভালো লাগে আর কি, তো তোমাদের সঙ্গেও শেয়ার করলাম। আর আজকে এই যে চা খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে। আজকে বড় মেয়ে চা করেছিল, তো স্নান করার আগে চা করেছে, তো এর জন্য আর চা খাওয়া দাওয়াটাও শেয়ার করা হয়নি। তো এদিকে বাজার নিয়ে এসেছে ওর বাবা, মাছ নিয়ে এসেছে, তো মাছটা ধুয়ে নিলাম। আজকে না বড় মেয়ে রান্না করবে, আজকে প্রথমবার আর কি মাছের তরকারি বানাবে। তো এদিকে মাছ টাছ ধুয়ে দিলাম, ধুয়ে দিয়ে এদিকে আমি দেখো ঝিঙা আর আলু কেটে নিয়েছি আর কি, এটা আমি রান্না করেছিলাম, আর বড় মেয়ে শুধু ভাতটা আর মাছের ঝোলটা করে নিয়েছে। তো এই যে একটু ক্যামেরাবন্দি করে নিলাম, বড় মেয়ে কিন্তু রান্না করলো আজকে মাছের ঝোল। তো আমি কিন্তু আজকে মাছের ঝোলটা আর কি রান্না করিনি, দিয়েছি আর কি ওকে আজকে, কারণ শিখতে তো হবে, যেহেতু বড়ই হয়ে গেছে মেয়ে আমার, তো এর জন্য দিয়ে দিয়েছি আর কি করতে যে না কর। তো এদিকে কিন্তু মাছের ঝোলটা করছিল, তো ভালোই হয়েছিল খেতে আর কি, খারাপ হয়নি। আমি মশলা টশলা বেটে টেটে দিয়েছিলাম। তো বললো কি মা আর আমি এটা রান্না করব না, তুমি রান্না করো। পরে কিন্তু এই যে সর্ষে আর পোস্ত দিয়ে এই ঝিঙা আর আলুটা আর কি বানিয়েছিলাম। এই যে এখন কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে, এখন ওই যে সর্ষে আর পোস্তটা দিয়ে দিব, আর একটুখানি জাল দিলেই ব্যাস হয়ে যাবে কমপ্লিট আমার রান্না। আজকে সেরকম কিছু রান্না নেই, ওই মাছের ঝোল আর এই তো মানে সর্ষে আর পোস্ত দিয়ে ঝিঙেটা, এটুকুই আজকে রান্না বান্না। তো গরমের দিন না সত্যি কথা বলতে বেশি রান্না বান্না করতেও ভালো লাগে না, আর বেশি মানে খেতেও ভালো লাগে না, ওই হালকা পাতলা খাওয়াটাই ভালো লাগে। আর এদিকে দেখো একটু জল দিয়ে দিলাম, এখন একটু ঢাকা দিয়ে তারপরে কিন্তু একটু শুকিয়ে নিলেই নামিয়ে ফেলবো। তো এদিকে দেখো আমার কিন্তু রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। তারপরে একেবারে খাওয়ার জায়গায় নিয়ে এসেছি, মানে মেঝের মধ্যে। আমরা কিন্তু মেঝের মধ্যে খাই, আমরা কিন্তু ওই ডাইনিং টেবিল আছে আমাদের ঘরে দুটো, তো একটা তো খাই না, আমরা ওই নিচে বসেই খাই। তার জন্যই আর কি সব কিছু নিচে নিয়েছি। আর এই যে ভাতের হাঁড়ি, এখানে খাওয়া দাওয়াটাকে করে নেব, কারণ অনেকটাই দেরি হয়েছে, তার জন্য আর কি আগে খাওয়া দাওয়াটা করে নিলাম। খাওয়া দাওয়াটা করে নিয়ে তারপরে রান্নাঘরটা পরিষ্কার করে নিলাম, কারণ এতটা দেরি হয়েছে না কি আর বলি। তো এর জন্য ছেলে মেয়েকেও দিয়েছি, বরমশাকেও দিয়েছি, তারপরে নিজেও একটু খেয়ে নিয়েছি। খাওয়া দাওয়া কমপ্লিট করে গ্যাসটা মুছে নিয়েছি। আর এদিকে এখন যাব আর কি আহ্লাদি সোহাগীকে দেখতে, কারণ কি বলি আকাশ তো ভালো না। তো ওর বাবা বলল যে এই টাইমে মানে বিকেল টাইমে, এখন বিকেল হয়ে গেছে, বিকেলে আর কি শেয়ার করছি তোমাদেরকে, মানে বিকেলের টাইমে মানে ছাগলকে ভেজানো যাবে না। তো বললো কি নিয়ে আসো, কারণ বৃষ্টি বৃষ্টি ভাব, তো অনেকটা বেলা আছে, তবু বললো যে নিয়ে আসো। তো আমি কি করলাম, পরে ভাবলাম যে নিয়ে আসবো কি আর এখানেই আর কি পাশে আনবো আর কি, অত দূরে রাখবো না, যদি জোরে বৃষ্টি আসে তাহলে আর কি ঘরে আনবো। তার জন্যে মাঠে আসলাম। আর এই তো আমাদের গরুগুলো কিন্তু ওইদিকে ঘাস খাচ্ছে, তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও। আর প্রচুর কিন্তু মেঘ করেছে, সঙ্গে কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি। আমি যখন ফোনটা নিয়ে যাচ্ছিলাম তখন ভাবছিলাম যদি এখন বৃষ্টি আসে তাহলে তো আমার ফোনটা ভিজে যাবে, কিন্তু কি আর করব, তাও নিয়ে এসেছি। এই যে গরুগুলো আছে জুম করে দেখালাম। আর এই যে সামনে স্কুল, আর ওই যে ফুল গাছে ফুল ধরেছে, এটা তোমাদেরকে শেয়ার করলাম। এখন ওই যে আমাদের আহ্লাদি সোহাগীকে নিতে যাব। আর জানো তো আহ্লাদি সোহাগী একটু ভয় পেয়েছিল, ওইদিকে একটা কুকুর ভুগছে তো ডাকছে আর কি, ওই দেখে ওরা একদম দাঁড়িয়ে আছে। আর আমি গেলাম জন্য ওরা খুব খুশি হয়েছে, মানে ওদের একটা সাহস হয়েছে আর কি তখন। তারপরে আমাকে দেখে ওদের মনটা ভালো হয়েছে। তো এর জন্য আমি কিন্তু ঠিক টাইমেই পৌঁছেছি ওদের কাছে। ওরা খুব ভয় পাচ্ছিল, এমনি জল কাদা রাস্তা, তার মধ্যে এখন মানে যেখানে বাঁধি সেখানেই জল কাদা, তো এর জন্য কিন্তু ওদেরও একটু অসুবিধা হয়েছে। আবার তার মধ্যে যদি এই যে কুকুর টুকুর যদি মানে দৌড়াদৌড়ি ভোকাভুকি করে, ওরা খুব ভয় পায়। তো আমাকে দেখার পরে ওরা একটু শান্ত হয়েছিল, না হলে ওরা একদম মানে কীরকম করছিল। তো এই যে দেখো দুইটাই একসঙ্গে আছে, কারণ ওরা খুব ভয় পেয়েছিল, জড়সড় হয়ে গেছিলো। তো মানে দুইবার না, একবার তো মানে সোহাগীকে কুকুর কামড় দিয়েছিল, আর একবার কামড় দিতে ধরছিল কিন্তু কামড় দিতে পারেনি।
তো এদিকে দেখো সন্ধ্যাবেলা তোমাদের সঙ্গে আবার শেয়ার করে নিচ্ছি। এদিকে আসছে মেয়ের হলো বান্ধবী আর তার মা। তো এখন সন্ধ্যাবেলা তো এমনিতেই আমরা চা খাওয়া দাওয়া করি, কিন্তু তারপরেও আর কি একটু বেশি করে চা করে নিচ্ছি, কারণ বান্ধবীর মা এসেছে, তারপরে বাড়িতে আবার এসে আছে। তো এদিকে চাটা আর কি বসিয়ে দিয়েছি। অনেক দিন পরে মেয়ের বান্ধবীর মা আসলো, কারণ ও ছোট্টবেলার বান্ধবী ছিল আর কি। তো এখন বড় হয়েছে, সবাই আলাদা আলাদা স্কুলে মানে ভর্তি হয়েছে, এখন সবাই আলাদা আলাদা পড়াশোনা করে। ও ছিল ডান্স ক্লাসের আর কি বান্ধবী। তো অনেক দিন পরে আসলো, খুব খুশি লাগলো। তো অনেকক্ষণ বসে বসে সবাই মিলে গল্প করছিলাম, তারপরে কিন্তু চা করতে এসেছি। এই তো এখন চা করে নিয়েছি, আর চলো এখন চা খাওয়া দাওয়াটা করে নিই। চা খাওয়া দাওয়া করে নিয়ে এই তো এখন ম্যাগি রান্না করে নিব, কারণ যেহেতু মেয়ের বান্ধবী এসেছে এর জন্য আর কি ম্যাগি রান্না করব। শুধু তো ওদের জন্য বানালে হবে না, কারণ আমার ছেলে মেয়েও আছে, তাদের জন্যও আর কি বানাতে হবে। আর আমি নিজেও ম্যাগি ভালোবাসি, এর জন্য কিন্তু অনেকগুলো ম্যাগি একবারে বসিয়ে দিব। তো এই যে দেখো আমি কিন্তু পেঁয়াজ লঙ্কা আর কি কেটে নিয়েছি, পেঁয়াজ লঙ্কা দিয়ে আর কি ম্যাগিটা রান্না করে নিব। এইভাবে ম্যাগি খেতে ভীষণ ভালো লাগে। তো ওই যে দেখো পেঁয়াজ লঙ্কাটা আর কি বসিয়ে দিয়েছি, ভাজা ভাজা করে নিয়ে তারপরে কিন্তু ম্যাগিগুলো দিয়ে দিব। আর এইভাবে ম্যাগি আমার ভীষণ ভালো লাগে, তার সঙ্গে আমার ছেলে মেয়েরও খুব ভালো লাগে আর কি। আর আগে তো ছোট যখন ছিল তখন ঝোল ম্যাগি খেত, কিন্তু এখন আর ঝোল ম্যাগি খায় না। এখন কিন্তু যদি খায় তো এরকম পেঁয়াজ লঙ্কা কেটে দিয়ে তারপরে কিন্তু খায়। আর তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে দেখো পেঁয়াজ লঙ্কাটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। এখন একটু জল দিব পরিমাণ মতো, আর তারপরে কিন্তু ম্যাগিগুলো দিয়ে দিব। আর অন্যজনে করে আর কি সিদ্ধ করে ছেঁকে ফেলে দেয়, তো আমি আবার ফেলে দিই না, আমি কিন্তু ওই জলের মধ্যে আর কি করে নিই, তাও কিন্তু খারাপ লাগে না, অনেক ভালো লাগে। তো এই যে দেখো আমি কিন্তু জলটা দিয়ে দিলাম। আর এই যে সব ম্যাগিগুলো একবারে খুলে নিয়েছি, কারণ একটা একটা করে ম্যাগি দিতে গেলে আর কি অনেকটাই সময় লাগবে। এর জন্য কিন্তু যখন পেঁয়াজ লঙ্কাটা ভাজা করছিলাম তখন কিন্তু আমি ওই যে ম্যাগিগুলো আর কি খুলে নিচ্ছিলাম, একবারে 7টা ম্যাগি আর কি বসিয়ে দিলাম। তো এদিকে দেখো আমি একটু জল দিয়ে এই যে আর কি একটু রেখেছিলাম, এখন একটু নরম হয়ে এসেছে, এই যে সব কিন্তু খুলে যাচ্ছে। আর এতক্ষণ পর্যন্ত যে সকল বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছো, আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটি লাইক করে দিও। আর নতুন কোনো বন্ধু যদি আমার এই ভিডিওটা দেখে থাকো, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যারা নাকি এই কাজটা করে রেখেছো তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যে সকল বন্ধুরা আমার ডেইলি ভিডিও দেখে তার সঙ্গে মিষ্টি মিষ্টি কমেন্ট করে, তোমাদের জানাই অনেক অনেক ভালোবাসা। তো এদিকে দেখো ম্যাগিটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। ওইদিকে কিন্তু আমি মশলাগুলো একবারে খুলে নিয়েছি, কারণ একটা একটা করে মশলা দিতে অনেকটা দেরি হয়ে যাবে।
এর জন্য কিন্তু আমি মশলাগুলো একবারে প্লেটে এইভাবে খুলে নিয়েছি। আর এই তো এখন কিন্তু এইভাবে দিয়ে দিচ্ছি। তারপরে কিন্তু একটু নাড়াচাড়া করে নিব, বাস রেডি। তারপরে কিন্তু সবাইকে খেতে দিয়ে দিব। তো এরকম করে রান্না করলে কিন্তু অনেক ভালো লাগে। তোমরা যারা খাওনি এইভাবে তারা কিন্তু খেয়ে দেখো, অনেক অনেক ভালো লাগে। আর জানো তো কত যে গল্প মেয়েরা করছে আর কি, মেয়ের বান্ধবীর সঙ্গে গল্প, আর আমি করছি মেয়ের মার সঙ্গে গল্প, মানে মেয়ের বান্ধবীর মার সঙ্গে গল্প। মানে আমাদের গল্প যেন শেষ হয় না। প্রায় 2 থেকে 3 বছর পরে আর কি আমাদের বাড়িতে আসলো। আগে খুব আসতো, আগে প্রায় মাসে হোক 15 দিন পর পর হোক আসতো, তো এখন আর আসা হয় না। তো যাই হোক, অনেক দিন পরে আসলো, খুব খুশি লাগলো। তো ওরা খাওয়া দাওয়া করে চলে গেল, এই 8:30টার দিকে চলে গেছিলো। তারপরে এই যে দেখো আমাদের পুচকি সোনাগুলো খেলছে, মানে মা ওকে আদর করছে, একটাকে আদর করছে আর একটাকে এই যে আর কি পাশে আছে, এও আসে যে ওকে একটু আদর করুক। মানে এদের তামসা দেখলে না খুব ভালো লাগে জানো তো, কি আর বলি, এরা এরকম তামসা করতেই থাকে। তো জানোই তো আমাদের বাড়িতে আবার আর একটা বাচ্চা আছে, মানে ছাগলের বাচ্চা, সেটাও খুব তামসা করে। মানে সারাদিন এদের তামসা দেখতে কিন্তু আমার অনেকটা সময় যায়। তো এই যে কত দৌড়াদৌড়ি করতে আছে তার কোনো ঠিক নাই। এখন তো হাঁটা শিখে গেছে, আর এখন হাঁটা শিখে গেছে বলতে কি এখন জোরে জোরে হাঁটা শিখে গেছে। আগে তো আস্তে আস্তে হাঁটতো, তোমরা তো দেখেছো, যারা নাকি পুরানা আর কি আমার বন্ধু তারা তো জানোই, ওরা মানে যখন মানে হাঁটতো না তখন মানে হয়েছিল তখন থেকেই দেখছে, তারপরে ওরা আস্তে আস্তে হাঁটা শিখলো, এখন দৌড়ানো শিখে গেছে জানো তো। মানে খুব ভালো লাগে। আর সত্যি কথা বলতে সামন থেকে ওদের চোখগুলো দেখলে না তোমরা মায়ায় পড়ে যাবে, মানে এত চোখগুলো সুন্দর, মানে চোখগুলোর দিকে মনে হয় সবসময় তাকিয়ে থাকি, লাইটের মতন জ্বলে। এই তো দেখো একটা পাপোশের মধ্যে বসে আছে, একটু আগে দৌড় দিল আর এখন পাপোশের মধ্যে বসে আছে। আর এই যে এটা আমার ছেলের দিকে তাকাচ্ছে, মানে আমার ছেলে কিন্তু মানে কিছু বলছিল তো ওর মুখের দিকে তাকিয়ে আছে, খুব ভালো লাগে জানো, এই যে কি সুন্দর করে তাকিয়ে আছে। এই যে দেখো আমি কথা বলছি আবার আমার দিকে তাকাচ্ছে, মানে কত যে ঢং এদের, মানে কি আর বলি। তারপরে বরমশাই আসবে রাত্রিবেলা, আবার এদের ঢং দেখতে থাকবে আবার জানো তো। বন্ধুরা ভিডিওটাও আমি এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.